আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আমার ইউটিউব চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর টপিক হচ্ছে ছাগল আপনারা যারা মাটিতে বা পাকাতে লালন পালন করেন তাদের যে বিষয়টি জানা বা মেনে চলা জরুরি সেটি আজকে এই ভিডিওর মধ্যে আমি বলবো। ছাগল হচ্ছে একটি খুব নমনীয় প্রাণী। এই ছাগলকে যদি আমরা খুব যত্ন সহকারে লালন পালন না করি তাহলে কিন্তু আমাদের খুব ভোগান্তি পোহাতে হয়। তাই ছাগলকে খুব যত্ন সহকারে লালন পালন করতে হয় বা একটা বাচ্চা ছেলের মতো লালন পালন করতে হয়। এখন আসি মূল কথায়। আমরা যারা ছাগল মাটিতে বা পাকাতে লালন পালন করি তাদের সবচেয়ে একটা বড় সমস্যা হচ্ছে ঠান্ডার সমস্যা। ছাগলের জন্য এই ঠান্ডাটা হচ্ছে খুব একটা মারাত্মক একটা অসুখ। এটা যদি আস্তে আস্তে বেড়ে যায় ঠান্ডাটা, তাহলে ছাগলকে বাঁচানো খুবই অসম্ভব হয়ে যায়। তাই এই ছাগলকে ঠান্ডা থেকে এড়ানোর জন্য আপনাদের কী কাজ করতে হবে সেটা এখন বলে দিচ্ছি। আপনারা যেখানে ছাগল লালন পালন করেন সেই জায়গাটা যেন ভিজা না থাকে সেই দিকে আপনাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে, কারণ সেই জায়গাটা যদি ভিজা থাকে তাহলে ছাগলের ঠান্ডা খুব অল্পতেই লেগে যাবে। তাই সেই জায়গাটা যেন ভিজা না থাকে তার জন্য আপনারা অনেকগুলো পদ্ধতি অবলম্বন করতে পারেন। তার মধ্যে একটা পদ্ধতি হচ্ছে যে দোকানে গেলে আপনারা এক ধরনের ফর্ম কিনতে পারবেন, সেটা ফ্লোরে বিছিয়ে দিলে দেখবেন যে ঠান্ডা লাগবে না। সেটা মাটিতে হোক বা পাকাতে হোক, এই জিনিসটাগুলো আপনাদের দেখবেন খুব উপকারে লাগবে। আরও একটা দিক খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনারা যেখানে ছাগল লালন পালন করবেন সেই জায়গাটার জন্য একটু উঁচু হয় আর একটু ঢালু হয়, তাহলে দেখা যাবে ছাগল যখন প্রস্রাব করবে সেই পানিটা একদম গড়িয়ে নিচে চলে আসবে, তখন ওই জায়গাটা শুকনো হয়ে যাবে। আরেকটা জায়গা হচ্ছে আপনারা যদি মাটিতে পালন করেন তাহলে দেখা যাবে ওই জায়গাটা হচ্ছে মাচার মাধ্যমে একটু উঁচু করবেন। একটু উঁচু থাকার কারণে সেই জায়গায় যদি ছাগল প্রস্রাব করে তাহলে সেই পানিটা একদম নিচে পড়ে যাবে, যার কারণে ওই জায়গাটা শুকনা থাকবে। এতে দেখা যাবে যে ছাগলের ঠান্ডা লাগবে না। আর এইসব দিকগুলো মেনে চললে ইনশাল্লাহ ছাগলের ঠান্ডা লাগবে না, ছাগল সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।